নমস্কার, satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। মহারাজ বলছেন, প্রখ্যাত লেখক ও চিন্তাবিদ বার্নার্ড শ মনে করতেন অপরের প্রতি নিষ্ঠুরতা অবশ্যই খারাপ, কিন্তু তার চাইতেও খারাপ অন্যের প্রতি উদাসীনতা। এই মনোভাবকে তিনি অমানবিকতার প্রকৃত রূপ বলেছেন। কিন্তু কেন বললেন তিনি? বলার কারণ এই যে নিষ্ঠুরতা একটা সাময়িক প্রতিক্রিয়া মাত্র। কেউ হয়তো আদেও নিষ্ঠুর প্রকৃতির নন, কিন্তু পরপর এমন কয়েকটি উত্তেজক ঘটনা ঘটে গেল যার ফলে তিনি আত্মনিয়ন্ত্রণ হারিয়ে ফেললেন এবং সচরাচর যে আচরণকে ঘৃণা করেন উত্তেজনার বশে হয়তো তাই করে বসলেন তিনি। এই অবাঞ্ছিত পরিস্থিতিকেও হয়তো কিছুটা লঘু করে দেখা চলে, এই জন্য চলে যে তাকে না ঘাটালে তিনি কাউকে আঘাত করেন না। এমনকি তিনি হয়তো একজন দয়ালু ও উদার প্রকৃতির মানুষ। অন্যের বিপদ আপদ হলে তিনি হয়তো যথাসাধ্য সাহায্য করতে এগিয়ে যান। তার একমাত্র দোষ হল আবেগকে কিছুতেই নিয়ন্ত্রণে রাখতে পারেন না। উত্তেজিত হলে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়েন। কিন্তু আসলে তিনি হয়তো হৃদয়বান মানুষ। পছন্দের লোক যারা, তাদের প্রতি স্নেহ ভালোবাসা যথেষ্টই আছে তার। আবার যাদের পছন্দ করেন না তাদের হয়তো শত্রু মনে করেন, হয়তো মনে মনে তাদের অনিষ্ট করার ইচ্ছেও জাগে। কিন্তু যিনি অন্যের প্রতি উদাসীন তার ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। নিজেকে নিয়েই তিনি সব সময় ব্যস্ত, অন্যের কথা ভাবার ফুরসত নেই তার। ভালোবাসেন শুধুমাত্র নিজেকেই, কাউকে ভালোবাসলে তাও বাসেন নিজের স্বার্থেই, এবং সেই স্বার্থে আঘাত লাগলে তার ভালোবাসা অবিলম্বে ঘৃণায় পর্যবসিত হবে। অন্যের কি হলো না হলো তা নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। নিজের স্বার্থ রক্ষার জন্য ঘনিষ্ঠতম বন্ধুকে বলি দিতেও তিনি কুণ্ঠিত নন। তার ভাবভঙ্গি দেখলে মনে হবে জগৎটা যেন কেবল তার স্বার্থ আগলাবার জন্যই সৃষ্ট হয়েছে। জগৎ যদি তার ইচ্ছামতো না চলে, তিনি যার পরনায় বিস্মিত হন, ক্ষুণ্ণ হন। তার চারপাশে মানুষের দুঃখ কষ্টের সীমা নেই, কিন্তু সেসব তাকে স্পর্শও করে না। রোম যখন দাউ দাউ করে জ্বলছিল তখন নিরো বেহালা বাজাচ্ছিলেন। ইনিও সেই নিরো।
যার মনে অপরের জন্য বিন্দুমাত্র সহানুভূতি নেই, সে তো অপরিণত। পশুর সঙ্গে তার বিশেষ কোনো তফাৎ নেই, সে নামেই মানুষ। কারণ মনুষ্যত্বের সঠিক লক্ষণ একত্ববোধ ও সকলের প্রতি ভালোবাসা। শুধু নারী পুরুষ নয়, পশু পাখি গাছপালা সকলের প্রতি ভালোবাসা। এই পৃথিবীতে মানুষ এসেছে সকলের শেষে, কিন্তু একমাত্র সেই প্রকৃতির বিরুদ্ধে সংগ্রাম করে নিজের তো বটেই, জীব জন্তু গাছপালা সকলের অস্তিত্ব সুরক্ষিত করেছে। ওই সময়ই সে উপলব্ধি করেছে যে প্রকৃতির বিরুদ্ধে একা যুদ্ধ করে জয়লাভ করা যায় না, তার জন্য সমবেত সংগ্রাম প্রয়োজন। আত্মরক্ষার এই তাগিদ থেকেই পরিবার, সমাজ এবং জাতির জন্ম। এইখানেই মানুষ অন্যান্য প্রাণীদের চাইতে এগিয়ে গেছে। এই কারণেই আজ সে জগতের ওপর কর্তৃত্ব করছে। আত্মসংরক্ষণের সহজাত প্রবৃত্তি মানুষসহ সব প্রাণীরই রয়েছে, কিন্তু একমাত্র মানুষই এই প্রবৃত্তির সঙ্গে যোগ করেছে আরেকটি জিনিস, তা হলো আপন পর সকলের জন্য ভাবা। বিবর্তনের শুরুতেই মানুষ বুঝেছিল একা বাঁচা যায় না, বাঁচতে গেলে অন্যের সাহায্য চাই, কিন্তু কিছু পেতে গেলে কিছু দিতে তো হবেই। তাই সে আদান প্রদানের নীতি অনুসরণ করতে আরম্ভ করে। অন্যভাবে বলতে গেলে মানুষ অন্যের কথা ভাবতে শুরু করল এবং আশা করল অন্যরাও তার চিন্তা করবে। সেই থেকে মানুষ উন্নতি বলতেই বুঝেছে ক্রমশ অন্যের প্রতি বন্ধুত্ব ও শুভ কামনার মনোভাব ছড়িয়ে দেওয়া। যতই মানুষ উন্নত হবে, ততই সে অন্যের সঙ্গে একাত্মতা অনুভব করবে। শীঘ্রই এমন একটা অবস্থা আসবে যখন অন্যের কষ্ট হলে সে কষ্ট তার নিজের বুকেই বাজবে। বিকাশের চূড়ান্ত পর্যায়ে আবির্ভাব হয় এমন মানুষের যিনি শুধু পরহিতার্থেই বাঁচেন। মানব চরিত্রের এ হল সর্বোচ্চ স্তর, পূর্ণ পরিণতি। যখন সেটি ঘটে, স্বামী বিবেকানন্দের ভাষায় মানুষ তখন এক অনন্ত বৃত্তে রূপান্তরিত হয়। এমন বৃত্ত যার পরিধি কোথাও নেই, কিন্তু কেন্দ্র সর্বত্র। উদাসীনতা যদি অমানবিকতার প্রকৃত রূপ হয়, তাহলে মানবিকতার নির্যাস হল ভালোবাসা, যার সর্বগ্রাসী আলিঙ্গনে বাঁধা পড়ে সমগ্র সৃষ্টি।
কি অপূর্ব আলোচনা করেছেন স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।